2 ঘন্টায় ল্যান্ডফল রেমালের। 26শে মে রবিবার রাত 10:30 থেকে 27শে মে সোমবার 12:30টার মধ্যে ঘূর্ণিঝড় Remal ল্যান্ডফল করেছে। বাংলাদেশের খেপুপাড়া ও সাগর আইল্যান্ডের মাঝে মোংলা বন্দরের দক্ষিণ পশ্চিমে ঘূর্ণিঝড় ল্যান্ডফল করেছে। ল্যান্ডফলের সময় এর গতিবেগ ছিল 135 কিমি প্রতি ঘন্টায়। ল্যান্ডফলের পর প্রাথমিকভাবে কিছুটা উত্তর দিকে এগোলেও তারপরে উত্তর পূর্ব দিকে গতিপথ পরিবর্তন করবে ঘূর্ণিঝড় Remal. সোমবার সকালেও ঘূর্ণিঝড় হিসেবে থাকবে সিস্টেম, তারপর অতি গভীর নিম্নচাপ হয়ে ক্রমশ উত্তর পূর্ব দিকে এগোবে।
বড় কোথায় হচ্ছে কাজ?
হ্যাঁ, বড় কাজ ওই সামনে স্কুলের সামনে বড় কাজ আছে, স্কুলের সামনে গাছ পড়েছে, তার আগে গাছ পড়েছে।
বড় কাজ কোথায় হচ্ছে? যাক।
হ্যাঁ, সব গাছ পড়েছে।
সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটি ক্রস করলো বিটুইন বাংলাদেশ এবং ক্রস করলো আমাদের বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ভারতের ওয়েস্ট বেঙ্গল কোস্টকে, বিটুইন আপনার সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া, যেটা আমাদের আগে থেকেই প্রেডিক্টেড ছিল। তো ওটা আজকে না মানে গতকাল রাত্রির 10:30 থেকে আজকে 12:30 পর্যন্ত, মানে 12:30 তো আজকেরই হবে না, 00:30 hours 27 May, এই সময়ের মধ্যে এই severe cyclonic storm Remal cross করলো বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টকে between Sagar Island and Khepupara, close to আপনার ইয়ে কি বলে south west of Mongla of Bangladesh. Near latitude হচ্ছে 21.75 degree north, 21.75 degree north, and longitude 89.2 degree east, এবং ক্রসিং টাইমটা হচ্ছে 22:30 hours IST of 26th May to 0030 hours IST of today, that is 27 May, over coastal Bangladesh and adjoining coastal West Bengal, 21.8 degree north এবং longitude 89.2 degree east. Cross করার পরে যেটি কিনা 110 kilometre east of Sagar Island, 105 kilometre west south west of Khepupara Bangladesh এবং 75 kilometre south south east of Canning এবং 90 kilometre south south west of বাংলাদেশের মঙ্গলা।